গ্রামের এক প্রান্তে মাধব আর পার্বতীর ছোট মাটির ঘর। দুটো মাত্র ঘর, সামনে এক ফালি উঠোন। মাধব এক শান্ত সরল মানুষ। সে তার মাথায় খেলনা ঝুড়ি নিয়ে গ্রামের পথে পথে হেঁটে বেড়ায়। মাটির পুতুল, কাঠের ঘোড়া আর বাঁশি বিক্রি করেই সে জীবিকা নির্বাহ করে। তার হাতে বানানো খেলনাগুলো শিশুদের মুখে হাসি ফোটায়, অথচ তার নিজের জীবনটাই হাসিহীন। এদিকে তার স্ত্রী পার্বতী, তার সমস্ত সত্তা জুড়ে একটাই আকাঙ্ক্ষা, মাতৃত্ব। আট বছরের বিবাহিত জীবনে সন্তানের মুখ দেখতে না পাওয়ার কষ্ট তাকে নিঃশব্দে কুড়ে কুড়ে খাচ্ছে। রাত নেমেছে। উঠোনের কোণে রাখা তুলসী মঞ্চে সন্ধ্যার প্রদীপটা নেবু নেবু হয়ে জ্বলছে। ঝিঝি পোকার এক টানা শব্দ। ঘরের ভেতরে একটা হ্যারিকেনের টিমটিম আলোয় মাধব রাতের খাবার খেতে বসেছে। পার্বতী তার পাশে বসে তাকে বাতাস করছে।
আজ তেমন লোক ছিল না পারু, ওই দুটো মাত্র বাসি আর একটা ঘোড়া বিক্রি হয়েছে।
হবে গো হবে, সব দিন কি আর এক যায়? কাল আবার নতুন করে বের হবে, ভগবান ঠিক মুখ তুলে চাইবেন।
চাইলেই ভালো, না হলে সামনের বর্ষায় চালের ফুটো সারাবো কি দিয়ে তাই ভাবি।
ওসব ভেবো না তো, আগে খেয়ে নাও দেখি, তরকারিতে লবণ ঠিক আছে?
হুম, ঠিক আছে। আচ্ছা পারু, পাশের বাড়ির শিবনাথের ছেলেটা বড্ড কাঁদছিল না? আমি যখন ফিরছিলাম তখন দেখলাম উঠোনে দাঁড়িয়ে কি কান্না।
হুম, কাঁদছিল না গো, হাসছিল। ওর মা ওকে চাঁদ দেখাচ্ছিল, চাঁদের সাথে কথা বলছিল খোকন। কি সুন্দর করে হাসে এ ছেলেটা, দেখলে বুকটা পুরো জুড়িয়ে যায়।
মাধবের খাওয়া থেমে যায়। সে পার্বতীর দিকে তাকায়। হ্যারিকেনের আলোয় পার্বতীর চোখের কোণে জমে থাকা জলটা চিকচিক করে ওঠে। মাধব আর কিছু বলে না, চুপচাপ খাওয়া শেষ করে। রাত বাড়ে। মাধব আর পার্বতী নিজেদের বিছানায় শুয়ে পড়েছে। ঘরের ভেতরে হ্যারিকেনটা কমানো, একটা প্রায় অন্ধকার পরিবেশ।
ঘুমালে?
না, ঘুম আসছে না।
আমারও।
হঠাৎ সেই নিস্তব্ধতা ভেঙে একটা খিলখিল হাসির শব্দ শোনা গেল।
শব্দটা কোনো শিশুর, খুব স্পষ্ট, যেন পাশের ঘর থেকেই কেউ হাসছে।
শুনলে?
হ্যাঁ,
কার বাড়ির বাচ্চা এত রাতে হাসে? পাশের বাড়ির অনিলদার তো কোনো বাচ্চা নেই।
শব্দটা তো ওদিক থেকে আসছে না, মনে হচ্ছে আমাদের ঘরের ভেতর থেকেই আসছে।
মাধবের বুকের ভেতরটা একটু ছ্যাঁত করে উঠল। কথাটা সত্যি, শব্দটা এতটাই কাছের যেন ঘরের ভেতরেই কেউ হাসছে। সে কান খাড়া করে রইল। আর কোনো শব্দ নেই, শুধু ঝিঝি পোকার ডাক।
মনের ভুল হবে হয়তো, আজকাল তোমার ঘুম ভালো হচ্ছে না তাই।
না, আমি স্পষ্ট শুনেছি, একটা একটা ছোট্ট বাচ্চার হাসি।
মাধব আর কথা বাড়াল না।
ঘুমাও তো, বাতাস টাতাসের শব্দ হবে।
পার্বতী চুপ করে রইল, কিন্তু তার ঘুম এলো না। অন্ধকারের দিকে তাকিয়ে সে যেন কিছু একটা শোনার চেষ্টা করতে লাগল। মাধবেরও অস্বস্তি কাটল না। সারাদিনের খাটুনি শরীর, তবুও সে এপাশ ওপাশ করতে করতে কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা, সকালের নরম রোদ উঠোনে ছড়িয়ে পড়েছে। মাধব দাওয়ায় বসে তার ঝুড়ির খেলনাগুলো গোছাচ্ছে। পার্বতী উঠোনে ঝাড় দিচ্ছে, তার মুখে চিন্তার ছাপ।
কি এত ভাবছো সকাল থেকে?
কাল রাতের কথাটা।
মাধব কাজ থামিয়ে পার্বতীর দিকে তাকালো। মেয়েটার মুখটা কেমন যেন শুকিয়ে গেছে।
বললাম তো, ও কিছু না, হয়তো কোনো নিশাচর পাখির ডাক হবে। কিছু কিছু পাখি আছে ঠিক মানুষের বাচ্চার মতো করে ডাকে।
পাখির ডাক আর বাচ্চার হাসির মধ্যে আমি তফাৎ বুঝি না। তুমি আমাকে পাগল ভাবছো?
আরে না না, তা কেন ভাববো? আমি শুধু বলতে চাইছি, যা শোনো তা বিশ্বাস করতে নেই। আমাদের এই আট বছরের সংসারে তো কখনো এমন কিছু ঘটেনি, হঠাৎ করে।
কথাটা শেষ করল না মাধব। পার্বতীও আর কোনো কথা বলল না। সে আবারও উঠোন ঝাড় দিতে শুরু করল। মাধব বুঝতে পারল বিষয়টা পার্বতীকে খুব নাড়া দিয়েছে। সারাদিন বাড়িটা আগলে একা একা থাকে, তার উপর তাদের এই শূন্য কোল। এইসব ভেবেই কি পার্বতী অদ্ভুত কিছু শুনছে? এসব ভাবতে ভাবতে মাধব খেলনার ঝুড়িটা মাথায় তুলে গ্রামের পথে বেরিয়ে পড়ল।
আবারও গভীর রাত। মাধব আর পার্বতী শুয়ে আছে। দুজনেরই চোখে ঘুম নেই। তারা কান খাড়া করে আছে। রাত প্রায় দুটো হবে। ঠিক কালকের মতোই সেই খিলখিল হাসির শব্দটা আবার শোনা গেল, এবার যেন একটু বেশিক্ষণের জন্য। হাসির শব্দটা মিলিয়ে যেতেই একটা চাপা কান্নার আওয়াজ ভেসে এলো। পার্বতী আর মাধব দুজনেই চমকে উঠল।
শুনেছ শুনেছ এবার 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 কান্না।
মাধবের শরীরটাও কেমন যেন শিউরে উঠল। এবার আর পাখির ডাক বলে উড়িয়ে দেওয়ার উপায় নেই। হাসি, তারপর কান্না, দুটোই খুব স্পষ্ট।
কোথায় যাচ্ছ?
দেখছি ঘরে তো আর কেউ ঢোকার উপায় নেই।
মাধব হ্যারিকেনটি হাতে নিয়ে বাইরে বেরিয়ে আসলো। সেই হ্যারিকেনের আলোয় সে চারিদিক ভালো করে তাকিয়ে দেখল, কোথাও কিছু নেই। কিছুক্ষণ পর সে পিছু ফিরে আবার ঘরে ঢুকল। মাধব ফিরে এসে দেখল পার্বতী বিছানার উপরে গুটিসুটি করে বসে আছে। ভয়ে তার মুখটা সাদা হয়ে গেছে।
কিচ্ছু নেই, বললাম তো মনের ভুল।
দুটো মানুষের একসঙ্গে মনের ভুল হয়?
মাধব আর কোনো উত্তর দিতে পারল না। বিছানার উপর উঠে পার্বতীর পাশে বসল।
ভয় পেও না, আমি তো আছি।
পার্বতী কোনো কথা বলল না। সে চুপ করে শুয়ে পড়ল। সেই রাতে আর কোনো শব্দ হল না, কিন্তু তাদের ঘুমও এলো না। এইভাবেই দিন গড়তে থাকে। ঘটনাটা প্রায় প্রতি রাতেই ঘটতে থাকে। মাধব আর পার্বতী রাতের ঘুম হারাম হয়ে যায়। মাধব দিনের বেলা খেলনা ফেরি করতে যায়, কিন্তু তার মনটা পড়ে থাকে বাড়িতে। পার্বতী একা বাড়িতে ভয়ে ভয়ে থাকে। একদিন ঠিক দুপুরবেলা পার্বতী ঘর দোর লেপে পুছে পরিষ্কার করছিল। হঠাৎ তার চোখ যায় ঘরের মেঝের দিকে।
ভেজা মাটির উপরে ফুটে উঠেছে কচি কচি দুটো পায়ের ছাপ, একদম ছোট্ট শিশুর পায়ের ছাপ। ছাপ দুটো ঘরের মাঝখান থেকে শুরু হয়ে খাটের নিচে গিয়ে যেন মিলিয়ে গেছে। পার্বতীর সারা শরীর ভয়ে জড়সড় হয়ে যায়। সে চিৎকার করে ওঠে।
ও মা, ও মা, এসব আমি কি দেখছি? হ্যাঁ,
এর কিছুক্ষণ পরে মাধব গ্রাম ঘুরে ফিরেছে। বিক্রি ভালো হয়নি। সে এসে খেতে বসেছে। পার্বতী খাবার বেড়ে দিচ্ছে, কিন্তু সে অন্যমনস্ক।
কি হলো, আজকেও কিছু হয়েছে নাকি?
না মানে
সত্যি করে বলো তো কি হয়েছে? তোমার মুখ দেখেই আমি বুঝতে পারি।
পার্বতী ইতস্তত করতে লাগল, তারপর নিচু গলায় বলল,
আজ দুপুরে ঘর মোছার সময় মেঝের ওপর ছোট ছোট পায়ের ছাপ দেখলাম।
কি বলছো এসব?
হ্যাঁ, ঘরের মাঝখান থেকে শুরু করে খাটের নিচে গিয়ে যেন মিলিয়ে গেছে। কাদা পায়ের ছাপ, একদম ছোট্ট একটা বাচ্চার পায়ের ছাপের মতো।
কই দেখি।
আমি জল দিয়ে মুছে দিয়েছি, বড্ড ভয় করছিল।
মাধব একটা দীর্ঘশ্বাস ফেলল। ওর কপালে চিন্তার ভাঁজ পড়ল। পার্বতী কি সত্যি ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাচ্ছে? সন্তানের আকাঙ্ক্ষা কি তাকে ধীরে ধীরে এই পর্যায়ে নিয়ে যাচ্ছে?
শোনো, এসব শুধু তোমার মনের কল্পনা। তুমি একটা বাচ্চার জন্য খুব চিন্তা করো, তাই এসব দেখছো আর শুনছো। চলো আমরা কাল শহরে গিয়ে একজন ভালো ডাক্তার দেখাই।
কথাটা শোনা মাত্র পার্বতীর মুখটা কঠিন হয়ে গেল।
আমি পাগল নই, আমি যা দেখেছি যা শুনেছি সব সত্যি। তুমি তুমি বিশ্বাস করছো না কেন? তুমি কি চাও আমি আমি পাগল হয়ে যাই?
আমি তা চাইবো কেন? আমি তোমার ভালো চাই বলেই বলছি।
আমার ভালো চাইলে আমাকে বিশ্বাস করো, আমার আমার পাশে থাকো। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বলে আমাকে আর ছোট্ট করো না।
পার্বতী কাঁদতে কাঁদতে রান্নাঘরে চলে গেল। মাধবের মুখের ভাত মুখেতেই রয়ে গেল। তাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা যেন ধীরে ধীরে একটা অদৃশ্য দেওয়ালের কারণে দূরে সরে যাচ্ছে।
বিকেলে আরতি মাসি বেড়াতে এসেছেন। তিনি গ্রামের বয়স্ক মহিলা, সবার খোঁজখবর রাখা তার স্বভাব। পার্বতী দাওয়ায় চুপ করে বসে আছে। আরতি মাসি এসে তার পাশে বসলেন।
কি গো বৌমা, মুখটা মনে শুকনো লাগে কেন? শরীর টরীর ভালো তো?
হ্যাঁ মাসি, ভালো।
মাধব কই? ফেরি করতে গেছে নাকি? ছেলেটা বড় খাটতে পারে, মাথায় করে অত ভারী ঝুড়ি নিয়ে মাইলের পর মাইল হাঁটে। তা তোমরা একটা সন্তানের কথা ভাবছো না? সংসারটা তাহলে ভরে ওঠে।
কথাটা পার্বতীর বুকে শিলের মতো বিঁধল। সে চোখ নামিয়ে নিল।
সে তো ভগবানের ইচ্ছা মাসি।
তা তো বটে, তবে তো নিজেদের ইচ্ছেও তো থাকার প্রয়োজন। যাই হোক, আমি এসেছিলাম অন্য কাজে। কাল রাতে তোমাদের বাড়ির দিক থেকে কেমন যেন কান্নার আওয়াজ পাচ্ছিলাম। সব ঠিক আছে তো বৌমা?
আপনিও শুনেছেন?
হ্যাঁ, তা একবার কানে এলো বটে। ভাবলাম হয়তো কোনো শেয়াল টেয়াল হবে, আজকাল যা উপদ্রব বেড়েছে। ঠিক আছে বৌমা, এখন আমি আসি, ভালোভাবে থেকো।
আরতি মাসি চলে গেলেন, কিন্তু পার্বতীর মনে একটা ক্ষীণ আশা জাগল, তাহলে তারা একা নয়, অন্য কেউ শুনেছে। কিন্তু পরক্ষণেই তার মনটা আবার খারাপ হয়ে গেল। আরতি মাসিও তো শেয়ালের ডাক ভেবে উড়িয়ে দিলেন, ঠিক মাধবের মতোই। বেশ কিছুদিন পর বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। মাধব ফেরি করতে গেছে, পার্বতী একা বাড়িতে। সে বৃষ্টি দেখছে। ঘরের ভেতরটা অন্ধকার হয়ে আছে। বৃষ্টির ছাট এসে তার চুল শাড়ি ভিজিয়ে দিচ্ছে। হঠাৎ করে পার্বতী একটা অদ্ভুত অনুভূতি পেল। মনে হলো তার কোলটা ভারী হয়ে উঠেছে, কেউ যেন লাফ দিয়ে তার কোলে এসে বসেছে। একটা অদৃশ্য শিশুর শরীরের উষ্ণতা সে স্পষ্ট অনুভব করতে পারছে। সে তার নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে। পার্বতী ভয়ে চিৎকার করল না, সে জমে পাথর হয়ে গেল। সে তার সমস্ত ইন্দ্রিয় দিয়ে ওই অদৃশ্য অস্তিত্বটাকে অনুভব করার চেষ্টা করল। একটা নরম শরীর, উষ্ণ নিঃশ্বাস। পার্বতী ভয়ে তার হাতটা কোলের উপর রাখল। সে কিছু স্পর্শ করতে পারল।
তার চোখ দিয়ে জল পড়তে লাগল। এটা ভয় নাকি অদ্ভুত মাতৃস্নেহ, সে বুঝতে পারল না। সে ফিসফিস করে বলল,
এসেছিস তুই? তুই তুই এসেছিস আমার কাছে?
তার মনে হলো অদৃশ্য শিশুটা তার কোলে মাথা রাখল। একটা অদ্ভুত অনুভূতিতে পার্বতীর শরীরটা ভরে গেল। সে দুহাতে তার শূন্য কোলটাকে জড়িয়ে ধরল, যেন সত্যি কোনো শিশুকে সে আদর করছে। ঠিক সেই মুহূর্তে মাধব ফিরল। বৃষ্টির জন্য সে আজ কোথাও যেতে পারেনি, তাই সে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছে। ঘরের দরজায় দাঁড়িয়ে সেই দৃশ্য দেখল, তার স্ত্রী শূন্য কোলে কথা বলছে, হাসছে, আবার কাঁদছে। মাধবের পৃথিবীটা যেন দুলে উঠল। তার সব থেকে বড় ভয়টাই সত্যি হতে চলেছে। পার্বতী আর সুস্থ নেই।
পার্বতী, কার সাথে কথা বলছো?
পার্বতী চমকে মাধবের দিকে তাকালো। তার ঘোরটা কেটে গেল। তার কোলটা আগের মতো হালকা শূন্য হয়ে উঠল।
ও ও এসেছিল, ও ও এসেছিল। তুমি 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 আসার আগেই চলে গেল। আমার কোলে বসেছিল, আমি আমি ওর গরম নিঃশ্বাসটা পাচ্ছিলাম।
মাধব আস্তে আস্তে পার্বতীর সামনে এগিয়ে এলো। তার হাতটা নিজের হাতে তুলে নিল।
পার্বতী, আমার দিকে তাকাও, তোমাকে আমার একটা কথা শুনতেই হবে। আমরা কাল সকালেই কানাই কবিরাজের কাছে যাব।
কেন তুমি আমাকে বিশ্বাস করছো না? কেন বিশ্বাস করছো না? আমি পাগল নই, আমি পাগল নই।
আমি তা বলছি না, কিন্তু যা হচ্ছে তা স্বাভাবিক নয়। তোমার বিশ্রাম দরকার, চিকিৎসার দরকার।
আমার কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আমার শুধু ওকে দরকার। ও আমার সন্তান, আমার ওকে দরকার।
কথাটা বলে পার্বতী কান্নায় ভেঙে পড়ল। মাধব আর কিছু বুঝতে পারল না। তার মনে দুশ্চিন্তা হতে শুরু করল। সে কি তার ভালোবাসার মানুষকে হারাতে বসেছে? এই অদৃশ্য শত্রুটা কে? এটা কি শুধুই পার্বতীর মনের বিকার, নাকি তার থেকেও ভয়ানক কিছু? এরপর
পার্বতী,
পার্বতী কোনো উত্তর দিল না, শুধু তার কান্নাটা আরও বেড়ে গেল।
আর কতদিন এভাবে চলবে? খুলে বলো আমাকে, কি হয়েছে তোমার? আমি আর সহ্য করতে পারছি না। তোমার এই কষ্টটা আমার বুকটা ছিঁড়ে দিচ্ছে। তুমি যা বলবে আমি সব বিশ্বাস করব, শুধু একটিবার দয়া করে আমার সাথে কথা বলো।
মাধবের এই অসহায় আন্তরিক অনুরোধটা যেন পার্বতীর ভেতরের সমস্ত বাঁধ ভেঙে দিল। সে হু হু করে কেঁদে উঠল। অনেকক্ষণ কান্নার পর সে যখন একটু শান্ত হল, তখন সে মাথা নিচে নামিয়েই ভাঙা ভাঙা গলায় কথা বলতে শুরু করল।
আমার পাপ, সব আমার পাপের ফল।
পাপ? কিসের পাপ?
পার্বতী মুখ তুলল, তার চোখ দুটো লাল। সে এক দৃষ্টে মাধবের দিকে তাকিয়ে রইল।
আমাদের বিয়ের এক বছরের মাথায় যখন তুমি ঠিক মতো কোনো কাজ করতে না, কোনো মতেই আমাদের টেনে টুনে এই সংসারটা চলছিল, তখন তখন আমি বুঝতে পারি আমি মা হতে চলেছি।
মাধবের বুকের ভেতরটা ধক করে উঠল।
কি? তুমি আমাকে বলনি কেন?
কিভাবে বলতাম, এই নুন আনতে পান্তা ফুরায় সংসারে। তোমার ওপরে আরও একটা বোঝা চাপিয়ে দেওয়ার সাহস আমার ছিল না। আমি ভেবেছিলাম এই দরিদ্রতার মধ্যে একটা শিশুকে নিয়ে আসাটা তার ওপর সব থেকে বড় অবিচার হবে। আমি আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
মাধবের শরীরটা ঠান্ডা হয়ে গেল। সে যেন সব বুঝতে পারছে পার্বতী তাকে কি বলতে চলেছে।
আমি তোমাকে কিছু না জানিয়ে গ্রামের ওই নগেন দাইয়ের কাছে গিয়েছিলাম, সেই আমাকে সব ব্যবস্থা করে দেয়।
ঘরের ভেতরে যেন বাজ পড়ল। মাধব একটা কথাও বলতে পারল না। তার সমস্ত ভাবনা চিন্তা যেন থেমে গেছে। সেই অনাগত শিশু যার অস্তিত্বের কথা সে কোনো দিনও জানতে পারেনি।
আমি ওকে আসতে দিইনি। আমি আমার সন্তানকে হত্যা করেছি, ওর কোনো দোষ হয়নি, সব দোষ আমার। তাই তাই ও ফিরে এসেছে। ও ওর মায়ের কোল চায়, ওর বাবার ওর বাবার আদর চায়। ও তো আর জানে না ওর মা ওর মা একজন খুনি, একজন খুনি।
মাধব পাথরের মতো বসে রইল। বাইরে ঝড় বৃষ্টি হালকা থেমে গেছে। ঘরের ভেতর নেমে এসেছে এক ভারী নিস্তব্ধতা। এখন মাধব সব বুঝতে পেরেছে। এই শিশুর হাসি, কান্না, পায়ের ছাপ আর কোলে এসে বসা, এই সব পার্বতীর কল্পনা ছিল না। এই সব ছিল এক অতৃপ্ত আত্মার আকুতি, তাদেরই সন্তানের আত্মার হাহাকার, যে তার বাবা মার কাছে ফিরে আসতে চেয়েছিল, স্বীকৃতি চেয়েছিল।
দোষটা তোমার একার নয় পার্বতী, দোষটা আমারও। আমি তোমার স্বামী, তোমার খেয়াল রাখতে পারিনি, তোমাকে নিরাপত্তাও দিতে পারিনি। যদি পারতাম তাহলে আজ তোমাকে এই ভয়ঙ্কর সিদ্ধান্তটা নিতে হতো না। আমিও সমান অপরাধী।
পার্বতী মাধবের দিকে তাকালো, তার চোখে জল। মাধব পার্বতীর হাতটা ধরল, তারপর শূন্য ঘরের দিকে তাকিয়ে বলল,
বাবা, আমাকে ক্ষমা করে দিস। আমরা তোকে চিনতে পারিনি। তোর মা যা করেছে তোর ভালোর জন্যই ভেবেছিল, কিন্তু আমাদের ভুল হয়ে গেছে। তুই আমাদের ক্ষমা করে দে।
আমার সোনা, আমার সোনা মা, তুই যেখানেই থাকিস ভালো থাকিস, আমাদের ওপর আর অভিমান করে থাকিস না। আমরা আমরা তোকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
তারা দুজনেই কাঁদতে লাগল। তাদের সেই কান্নার মধ্যে দিয়ে যেন বহু বছর ধরে চেপে রাখা কষ্ট, অপরাধবোধ সব ধুয়ে বেরিয়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে ঘরের কোণে একটা মিষ্টি হাসির শব্দ ভেসে এলো, খিল খিল করে ওঠা সেই পরিচিত হাসি। কিন্তু এবার সেই হাসিতে কোনো ভয় ছিল না, কোনো রহস্য ছিল না, ছিল শুধু শান্তি আর তৃপ্তি। হাসির শব্দটা ধীরে ধীরে মিলিয়ে গেল, আর ফিরে এলো না।